এক দেখো, হ্যাঁ ওই কিরে বলো,
ए किरे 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 किड़े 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 किड़े
কিরে কিরে, হ্যাঁ ও সही না। বাংলাদেশের ফ্ল্যাগ লেকে বাংলাদেশের ফ্ল্যাগ মাথায় যে তরমুজ খাচ্ছে, কি ব্যাপার? ভালো হয়েছে কিনা বলো? দাঁত দাঁত ঠিক আছে? দাঁত ঠিক আছে? ঠান্ডা তরমুজ খেলে দাঁতে কিরকম, দাঁত কিরম লাগে?
ठंडा
দাঁতের অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছে নাকি? তাই বাসা মেয়েরা দিয়ে ডেকে নিয়ে এসো, বাসা মেয়ে না দেখাবে না। কালকে पहला तरमूज उसको देना पड़ेगा। দাঁত কি অবস্থা? তরমুজ কেটে ফেলেছে আমার বর, দেখেন মাশাআল্লাহ। সে এখন দেখাই আপনাদেরকে, দেখেন আমরা দুজনই আসি ফিরে, নাহলে আপনারা বলবেন যে যারা তুমি কেন এখন তো উঠছে না, নতুন উঠছে এই জন্য। ঠিক আছে, সমস্যা নেই, সুন্দর হয়েছে, খাও ভালো। বাসাটা দেখাও না, আমার দেবটা দিয়ে আসতে গেল, দেখেন কত সুন্দর কালার হয়েছে, অনেক মজা হয়েছে। এই तुम व्यूअर्स को बताइए फूल तरमूज मैं खा सकता हूँ कि नहीं? तुम बताओ इनको, तुम बताओ मैं चावल खा सकता हूँ एक प्लेट ना कि ये फूल बता दो।
खा सकता है।
বাদশাকে এখান থেকে পিস খাওয়াবো, বাদশারে তো আমি পিস খাওয়াবো, কিন্তু আগে ওইটা খাক। দরজা বন্ধ করে দাও, ওই ওদেরকে খাওয়াবো, দরজা বন্ধ করে দাও। বাদশা ইধার না যায়, ওদেরকে দেখে বন্ধ কর না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
एक और ठंडा ठंडा तरबूज।
আসসালামু আলাইকুম। আজকে তরমুজ, আজকে তরমুজ কাটবো। দেখেন কত সুন্দর। আমি আজকে শাড়ি পরছিলাম, বৈশাখের দিন শাড়ি পরছিলাম না, এই দুই দিন শাড়ি পরছি আমরা জনজনে।
हाँ,
আচ্ছা জনজনে না একজনে। এখন দাঁড়াও, এখনো তরমুজ কাটবে। এটা তরমুজ সবাই দেখো, এই দেখেন ফ্রিজ থেকে বের করেছে, দেখো, এই দেখো, এই দেখেন আপনারা তো দেখছেন এই তরমুজ শটে। এখন আমরা তরমুজ কাটবো, অনেক ঠান্ডা। দেখেন এই যে আমার বর, আমার বর এখন তরমুজ কাটতেছে, দেখেন। এই কাটো তুমি, তোমার বলি নাই, কাটো। এই দেখেন, এই যে লাল হবে কিনা বলেন আগে, সবাইকে বলো লাল হবে কিনা বলেন, বলো লাল হবে, আপনারা বলেন লাল হবে কিনা।
लाल हो गया,
ও নো, মোটামুটি এখন তো উঠছে না, নতুন উঠছে এই জন্য।
लाल ही है। ये न्यू ऐसे ही होता है।
ঠিক আছে, সমস্যা নেই, সুন্দর হয়েছে, খাও, ভালো মজা।
हम्म
উঁচু করো দোনোটা, দুই হাত উঁচু করো। দেখেন এই আমার বড় তরমুজ, দেখেন দেখেন কত সুন্দর কালার হয়েছে ফ্রেন্ড। তো তরমুজের কালার সুন্দর হয়েছে। এখন ওকে দিয়ে কাটাচ্ছি আমি, কাটো তুমি। এই যে কাটতেছে, এখন দেখা যাক এটা খাওয়ার কিরকম। বেশি কাটো না, সব খাইতে পারবো না, ওইটা ওইটা রেখে দাও, এটাই কাটো শুধু। এই যে কাটতেছে ও, দেখেন তরমুজ। ও মাই, আবার আসতে এমন করে পকড়াও না
देखें
यार, ऐसा ना करो। किसको देखें उनको?
बराबर।
আচ্ছা যাও যাও। এটা আমার দেবরকে দিতে যাচ্ছে, আমার দেবর বাইরে, ওকে দিয়ে ওকে দিয়ে আসতে, দিয়ে দলটা দিয়ে আসো। বাসাটা দেখাও না, আমার দেবটা দিয়ে আসতে গেল, দেখেন কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না? নতুন হিসেবে ঠিক আছে, মানে নতুন এখন এই বছরের প্রথম আজকে ফার্স্ট কিনলাম তো, তো ফার্স্ট তরমুজ হিসেবে কিন্তু ঠিকই আছে, খুব সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন বিউটিফুল, ওয়াও ওয়াও নাইস, এত সুন্দর তরমুজ আমার তো অনেক ভালো লাগছে। আমি ভাবলাম যে আজকে আপনাদের সামনে দেখাই। তো বছরের প্রথম তরমুজ হিসেবে খুব ভালো, পারফেক্ট হয়েছে। এরকম পারফেক্ট হওয়া দরকার তরমুজ। তরমুজ আসলে পারফেক্ট নাহলে একদমই মজা নাই, ঠিক আছে? ও পারফেক্ট হয়েছে। এখন তুমি কাটো, ছোটো ছোটো করো এগুলো আরও। দিয়ে আসছো ওরে খারায় গরমে গরমে ও দেখেন আমার বড় তরমুজ কাটতেছে।
आप सब खाना खाने टाइम ना सबसे पहले हमने हाथ क्लीन कर लिया था। पर कमेंट आएगा, बहुत ज़्यादा कमेंट आता है कि आपने हाथ नहीं धोए, इसलिए शर्म आता है।
कमेंट आएगा ना तुम बोल दो पहले, शर्म आ जाता है बोलो हमें।
मैंने अभी गुस्ल किया है, देखो बाल भी क्लीन है, हाथ बिल्कुल साबुन से क्लीन किए थे।
हाँ तुम बोलो, हाथ दिखाओ, बोलो हमें हाथ की साबुन से धोखे, लेकिन घर में तो ग्लोव्स नहीं पहनते ना, बोलो घर में।
पकड़ो।
<laughs> আবার চুপ করতে বলছে, ভিডিও রেকর্ডিং হয়ে গেছে। এ তুমি খাও, তুমি খাও। এই এরম করে কে রে,
किरे ए किरे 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 किरे
এমন করো কেন তুমি? বলো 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 বলো, এক দেখো।
ए किरे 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 किरे
হ্যাঁ ওই কিরে বলো,
किड़े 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 किड़े
কিরে কিরে, হ্যাঁ হ্যাঁ সেই না, বাংলাদেশের ফ্ল্যাগ লেকে বাংলাদেশের ফ্ল্যাগ মাথায় যে তরমুজ খাচ্ছে, কি ব্যাপার? ভালো হয়েছে কিনা বলো? দাঁত দাঁত ঠিক আছে? দাঁত ঠিক আছে? ঠান্ডা তরমুজ খেলে দাঁতে কিরকম, দাঁত কিরম লাগে?
ठंडा
দাঁতের অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছে নাকি? তাই বাসা মেয়েরা যে ডেকে নিয়ে এসে বাসা মেয়ে না দেখাবে না, साल की पहला तरमूज उसको देना पड़ेगा। দাঁত কি অবস্থা? তরমুজ কেটে ফেলেছে আমার বর, দেখেন মাশাআল্লাহ। সে এখন দেখাই আপনাদেরকে, দেখেন আমরা দুজনেই আসি ফ্রেমে, নাহলে আপনারা বলবেন যে জারা আপু তুমি কেন ফ্রেমে আসো? এই যে আমি জারা আপু চলে আসছি, এখন জারা আপু টেস্ট করে দেখবে। দেখি ছোটো পিস দাও আমাদের, ছাড়ো। এই যে আমরা তরমুজ খাচ্ছি দেখেন দুজনে, এই এখানে পড়বে নিচে দিশে শুধু। আও নাও খাও তুমি, তুমি খাও। এই আমার শাড়িতে পড়বে। বিসমিল্লাহ। হুম হুম অনেক সুন্দর হয়েছে, মজা না? অনেক মজা হয়েছে। এই तुम व्यूअर्स को बताइए फूल तरमूज मैं खा सकता हूँ कि नहीं? तुम बताओ इनको, तुम बताओ मैं चावल खा सकता हूँ एक प्लेट ना कि ये फूल?
खा सकता है।
बता दो इनको, बोलो कुछ मेरे बारे में बताओ इसके बारे में।
पाकिस्तान में ये दो चीज़ें बहुत शौक से खाते हैं, एक तरबूज और दूसरा खरबूजा।
खरबूजा एक किलो खा सकता हूँ ना?
হুম
अच्छा, आप लोगों ने ना एक दिन हम जिस दिन अभी वादा नहीं कर सकते आपसे, जिस दिन हम फ्री होंगे ना, बिल्कुल फ्री। बहुत दिन से हमें ना एक ही बात बार बार बहुत लोग पूछ रहे हैं, पे बहुत कमेंट आ रहे हैं, इतने कमेंट आ गए।
হুম
एक दिन इंशाल्लाह हम ना पंद्रह बीस मिनट निकाल के आपके सारे कमेंटों के जवाब देंगे। अगर आपने किसी ने भी किसी कुछ भी पूछना है तो कमेंट कर देना, हम आपको एक साथ ही सबके आज से जितने कमेंट आएंगे।
ও বলতেছে আপনারা যতগুলো কমেন্ট করেন কমেন্টের রিপ্লাই আমাদের করা হয় না, তো সবগুলো কমেন্টের স্ক্রিনশট নিব আমরা। আপনাদের আমাদের প্রেম নিয়ে যা প্রশ্ন আছে, আমাদের ভালোবাসা নিয়ে যা প্রশ্ন আছে, আমাদের লাইফ নিয়ে যা যা প্রশ্ন আছে, সকল প্রশ্নের উত্তর আমরা দিব আপনাদের, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা সবগুলো কমেন্ট সিলেক্ট করবো। এক উইক
एक आपको बहुत नाराज़ होती है, बहुत दिन से बेचारी वो कमेंट कर रही है, इसलिए मैंने बोला है।
এক সপ্তাহ পরে আমরা সকল কমেন্টগুলো নিয়ে রিপ্লাই করতে পারবো। আসলে সময় হয় না বলো, টাইমই হচ্ছে না আমাদের বাইরে বেরোনোর বা কোনো জায়গায়। আমরা ইনশাআল্লাহ দেবো, চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। ওই যে তরমুজ খাওয়ানো ব্যস্ত হয়ে পড়ছে, দেখেন, খাও,
আপনারা কমেন্ট করবেন, इंशाल्लाह एक हफ्ते पारे आप सबका जवाब देंगे।
রিপ্লাই হবে। এই যে তরমুজের অবস্থা দেখেন, কালারগুলো আপনারা দেখেন, আপনারা কেমন মনে করবেন। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আমি এইটা খাইছি, এটা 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 আমি খাইছিলাম, মোটামুটি ভালো আছে। তবে এই তরমুজ আরো লাল হবে, এখনও পুরোপুরি লাল হয়ে আসেনি, এখন তো নতুন উঠছে, এখনো ভালোভাবে লাল হয়নি, এটা আরো লাল হবে। তো এটা টাইম আছে না, সামনে হবে না, এখন তো ভালোভাবে হয় নাই। এই যে দেখেন খাচ্ছেও কিরম। এই যে আপনারা কালার দেখলে বুঝতে পারছেন খুব একটা, এই যে এটাই তো অরিজিনাল কালার, দেখেন এখানে কোনো ফিল্টার দেবো না, জেনুইন কালার, মোটামুটি হয়েছে। তবে আরও হবে, বললাম না আরও হবে। এই যে দেখেন তরমুজের কালার, ভিডিও করা হয়ে উঠতেছে না, মানে এই রাখো পরে দিও, উনকো দিয়ে আসবা, যাও দিয়ে আবার জায়গায় আসো, ঘরে ফেলাইও না।
बादशाह हमें देखिए
काट के खा सकता है मुंह से, उल्टो कर देना ना, सीधे सीधे करके दो ऐसे ही बोलो। ওই যে মুরগিদেরকে দিচ্ছে। আমি তো বাদশাকে এখান থেকে পিস খাওয়াবো, বাদশারে তো আমি পিস খাওয়াবো, কিন্তু আগে ওইটা খাক। দরজা বন্ধ করে দাও, ওই যে ওদেরকে খাওয়াচ্ছ, দরজা বন্ধ করে দাও। बादशाह इधर ना आ जाए, देख देख के बंद करना। अच्छा बादशाह का मैं पीस खिलाऊंगी, मेरे पास है, बादशाह को मैंने एक पीस खिलाना, कल खिलाऊंगी, आज नहीं, आज तो टाइम नहीं मेरा, फ्रिज में पड़ा रहेगी ना अभी, फिर उसको मैंने एक पीस खिला दूंगी कल, इतना बड़ा पीस।
बस सही, मैं पेट फुल
तुम कितने खाया और भी खाओ?
नहीं, पेट फुल हो गया, खाना खाया था ना पहले।
आज तुमने तो खिचड़ी भी खाया बीफ का, अभी तुमने रोटी खाया না। ওর ওর খাওয়া দাওয়া করে পেট ফুল হয়ে গেছে দেখেন। তবে আমি এখনো, আমি আপনারা বলবেন যে আপু আপনি কেন খাচ্ছেন, আমার খাইতে ইচ্ছা করতেছে না এখন। আমি বেশিরভাগ সময় রাতের সময়, রাতের বেলা ফল খাই, আমি তো বিকালবেলা ভিডিওটা বানাচ্ছি, রাতের বেলা আমি খাইনি, কোনো সমস্যা নেই। আসলে বাসায় আমাদের এত মেহমান আসছে এখন, মানে আমরা দুজনে এত পরিমাণে ব্যস্ত, আমাদের ব্যস্ত সময় প্রচুর পার করতে, প্রচুর আমাদের ব্যস্ত সময় পার করতে। যেটা বাংলাদেশের ফ্ল্যাগ আমরা বানাইছিলাম দুজনে, এই যে এটা নিয়ে অনেক ভিডিও বানাইছি বাইরে, আপনারা দেখছেন যে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে কত ভিডিও বানাইছি আমরা দুজনে। এই হচ্ছে আমাদের সেই ফ্ল্যাগ।
कोई समझे এক গানা আছে না টিকটকে, বহুত হাসি হতো গানা শুনকে। তো এখন এই যে তরমুজ আরো অনেকখানি পড়ে আছে, জানি না কে খাবে এতখানি, তবে সবাইকে দেবো তো, পরিবারের এখনো লোকজন আছে, সবাইকে দিব, দিয়ে টিয়ে খাবো এটা মোটামুটি, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের আমাদের আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারা জানাতে ভুলবেন না। হ্যাঁ, এই দেখেন এত বড় বড় করে কাটছে, এটা কি আমি খাইতে পারবো? ছোটো ছোটো করে কাটতে বলছিলাম ওরে আমি, অনেক বড় বড় করে পিস কাটছে। যাই হোক, এই আমার বরের হাতের কাজ কাম, ছেলে মানুষের কাজ কাম এরকমই হয়। ছেলে মানুষ আসলে মেয়েদের মতো হয় না, ছেলে মানুষের কাজ সবসময় ডিফারেন্সই হবে, ওরা যে আমাদের মতো কাজ করবে এমনটা না, তাই না? যাই হোক ভিউয়ার্স, আপনারা আপনাদের দিনকাল কেমন কাটছে সেটা আমাদের জানা দেবেন কমেন্ট করে, আমাদের সাথে থাকবেন। আর এই যে বললাম সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টের রিপ্লাই আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব খুব সুন্দরভাবে ইনশাল্লাহ। আমাদের সামনে আপনাদের আপনাদের অনেক কিছু দেখাবো আর পাকিস্তান ঘোরাবো, ঠিক আছে? তো আমাদের সঙ্গে থাকবেন, ভালোবাসা নেবেন বেশি বেশি করে। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি তারা খান এখান থেকে। আল্লাহ হাফেজ।